আপনারা কার প্রতি ভরসা রাখেন? জিয়া পরিবারের প্রতি, দেশনেত্রী বেগম khaleda জিয়া, তিনি যে আমার আপনার অধিকারের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, সেই লড়াইয়ের চূড়ান্ত ধাপ হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচন মানুষের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে এই নির্বাচনের মাধ্যমে। এই নির্বাচনের মাধ্যমে নির্ধারণ হবে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা যারা উপস্থিত আছে, বছর আপনারা দেখেছেন গ্যাস দেব বলে গ্যাস দেয় নাই, ব্যবসা বাণিজ্য লুটপাট করে নিয়েছে, তাই না? ভূমিদস্যুতা হয়েছে, প্রত্যেকটি ঘরে ঘরে চাকরি দেব বলে কি দিয়েছে? মাদক ধরাই দিয়েছে, দিয়েছে না? এই জায়গা থেকে আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করার জন্য জিয়া পরিবার, দেশ নায়ক জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের গণমানুষের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, ইনশাআল্লাহ তিনি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, আমরা যদি তার পাশে থাকি, তাই না মা? আজকে তারেক রহমানের পরিবার কারা? আমরা না? পারবেন না আপনার সন্তানের জন্য ঘরে ঘরে যেতে? পারবেন না? একদম ওই যে কে টাকা দেবেন কে দেবে না তার জন্য বসে থাকবেন। দেশটাকে আমাদের সবাইকে নিয়ে আমাদেরকে এই দেশ রক্ষা করতে হবে। তাই তারেক রহমানের পরিবার হয়ে আমরা, তারেক রহমানের মা হয়ে, বোন হয়ে, তারেক রহমানের সহযোদ্ধা হয়ে আমাদের ধানের শীষের বিজয়ের জন্য জনগণের কাছে যেতে হবে। আমার বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা কারোর ফাঁদে পা দিবেন না। বিশ্বাস করি জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি এবং জনগণকে সাথে নিয়ে আমরা পথ চলেছি, পথ চলবো। আগামী দিনে নতুন বাংলাদেশ আমরা গড়বো, তাই না? একটা করে ফ্যামিলি কার্ড বিএনপি দেবে বলেছে প্রত্যেকটি পরিবারে, শুনেছেন? দেখেছেন কার্ড? ওটা নমুনা কার্ড। এই নমুনা কার্ড আগামী দিনে যদি বিএনপি বিজয় হয়, প্রত্যেকটি পরিবারে এই ফ্যামিলি কার্ড পরিবারের প্রধান নারীর নামে হবে এবং তিনি প্রতি মাসে 25 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার তেল, 5 কেজি আলু, 1 কেজি লবণ ক্রয় করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। এই কার্ড পেতে কোনো মেম্বারের কাছে যাওয়া লাগবে না, কোনো চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে না। থানা জরিপের মাধ্যমে এই কার্ড আপনার পরিবারে যিনি প্রধান নারী তার নামে এই কার্ড হবে। আমরা নারীদেরকে স্বাবলম্বী করতে চাই, আমরা নারীর আগামী দিনে প্রত্যেকটি ঘরে ঘরে নারীদেরকে আমরা স্বাবলম্বী করতে চাই। আমরা এই অর্ধেক জনগোষ্ঠী নারীকে পিছিয়ে রেখে দেশ কখনো এগিয়ে যেতে পারে না, সমাজের কখনো কল্যাণ সাধিত হতে পারে না। সেই লক্ষ্যে আমরা বিএনপি পরিকল্পিতভাবে পরিকল্পনা গ্রহণ করছি। আমরা স্বাস্থ্য সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেব। আমরা বেকার যুবক সমাজের কর্মসংস্থানের পথ সৃষ্টি করব বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে। আমরা আমাদের আজকের সন্তানদেরকে আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তাদেরকে এমন ভাবে তৈরি করব যাতে বিশ্বের যে কোনো দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সে সক্ষম হয়। আমরা প্রত্যেকটি মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেবদের এবং ধর্মীয় প্রতিষ্ঠানে যিনি দায়িত্ব পালন করছেন সকল ধর্মের ধর্মীয় প্রধানদের আমরা প্রতি মাসে মাসিক সম্মানী এবং বিভিন্ন ঈদ পূজা পার্বণে আমরা তাদেরকে ভাতা প্রদান করব, সম্মানী প্রদান করব। আমরা প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের জন্য কাজ করছি। জনাব তারেক রহমান কৃষক কার্ড দেবে কৃষকদের জন্য, একটা কার্ডে 10টা সেবা নিশ্চিত হবে, যাতে কীটনাশক সার থেকে শুরু করে কৃষি পণ্য ক্রয় এবং মানে সহজলভ্যে যেন পায় তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আপনারা সবাই যদি আমাদের পাশে থাকেন, ধানের শীষের বিজয় যদি নিশ্চিত করতে পারেন, জনাব তারেক রহমান যে কয়টি অঙ্গীকার করেছেন প্রত্যেকটি অঙ্গীকার সম্পূর্ণ হবে। কি বিশ্বাস রাখেন তো? তারেক রহমানের প্রতি ভরসা আছে তো?
অর্থ উপার্জনের পথ আমরা সৃষ্টি করব বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে। আপনারা দেখেন অনেকে একদম বেকার থাকেন, তাই না? আমাদের অনেক বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ বাবা মারা তারাও বেকার থাকে, তারাও যেন ছোট ছোট কাজ করে সংসারে আয় রোজগারের পথ সৃষ্টি করে, তার জন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। তো আগামী দিনে তাহলে ভোটটা কাকে দেবেন? যাদের যাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে তাদেরকে আমাদেরকে ভোট দিতে হবে। কিছু জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে মানুষের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের জন্য কর্মসংস্থানের কথা ভাবছে। এটা আমাদের আজকে শিশু আগামীর ভবিষ্যৎ না? তাদের যদি আমরা শিক্ষা ব্যবস্থা যদি আধুনিক না করতে পারি, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা তৈরি করে দিতে না পারি, আমার ঢাকা শিক্ষা ব্যবস্থা এবং গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বৈষম্য যদি আমি দূর করতে না পারি, আমার আগামীর ভবিষ্যৎ কি মানুষ হবে? তাদের ভেতর যদি আমি নৈতিকতা বোধ সৃষ্টি করতে না পারি, তাহলে কি তারা সুনাগরিক হবে? হবে না। তো সেই জায়গায় শিক্ষা ব্যবস্থার উপর আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের আজকে শিশু যারা আগামীর ভবিষ্যৎ, সেই শিশুদেরকে আমরা দক্ষ হিসেবে গড়ে তুলব, যাতে তারা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়। তাহলে আমি আপনাদেরকে বলবো, ওই সকল রাজনৈতিক দল যাদের কোনো পরিকল্পনা নাই, যারা দেশ নিয়ে ভাবে না, জনগণকে নিয়ে ভাবে না, যাদের হাতে এই বাংলাদেশ নিরাপদ নয়। তো সেই জায়গায় আমরা সকলে নারী পুরুষ শ্রেণী পেশার মানুষ সবার আগে আমাদের বাংলাদেশটাকে ধারণ করতে হবে, এই বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এবং সেই বাংলাদেশ জিয়া পরিবারের হাতেই নিরাপদ, সেই বাংলাদেশ তারেক রহমানের হাতেই নিরাপদ। কতদিন ধরে এখানে কাজ করেন? 3 মাস। আসেন আবার চলে যাবেন কাজ করে। আচ্ছা, আপনারা কিশোরগঞ্জে সবাই কি কিশোরগঞ্জ? আচ্ছা, বিভিন্ন জায়গারও আছেন। তো আপনারা তো সব নিজের এলাকায় ভোটার না? আচ্ছা, দেশটাকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে না? দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে হবে না? আমার, আপনার, আপনাদের সকলের জীবন মান উন্নয়ন করতে হবে না? তো সেই জায়গায় আমাদের বিএনপির সুপরিকল্পিত পরিকল্পনা আছে। আমাদের নেত্রী বেগম khaleda জিয়া 17 বছর নির্যাতনের শিকার হয়েছে, তারপরে আপোষ করে নাই khaleda জিয়া আপনাদের মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাই না? ঠিক তারেক রহমান কিন্তু একই সংগ্রাম করছেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন। তিনি পরিকল্পনা করেছেন আমাদের কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ।